নিজেও কিন্তু একটা প্যান্ট পরে আছে, দেখেন কাছ থেকে দেখেন ছেঁড়া স্টাইলের ভিতরে খুবই সুন্দর কিন্তু। আর ফিটিংটা দেখেন, তো ফিটিং গুলো কিন্তু মারাত্মক, মানে নিয়ে কারো কিছু করা লাগবে না। এগুলো প্রত্যেকটা প্যান্টের ফিনিশিং কিন্তু মানে মাথা নষ্ট ফিনিশিং। দেখেন শেপ গুলো দেখেন প্যান্টের, শিলি ফিনিশিং দেখেন। আর এগুলো আরেকটি কালার আছে, এটা ডার্কের ভিতরে খুবই চমৎকার কিন্তু। দেখেন ডিপ কালার, যারা ডিপ কালার পছন্দ করেন তারা এই প্যান্টটি দেখতে পারেন।
প্রাইসটা বলে দিব।
তো এই আরেকটি ওয়াশ আছে আমেরিকান ইগলের লাইট ওয়াশ, দেখেন এই ওয়াশটাও কিন্তু খুবই চমৎকার। যারা লাইট কালার পছন্দ করেন তারা এই প্যান্টটি দেখতে পারেন। তো এই আরেকটি আছে এটা গ্যান্ডিং এর ভিতরে, এটাও কিন্তু খুবই চমৎকার। যারা একটু বেশি স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি খুবই খুবই চমৎকার কিন্তু। এগুলো কিন্তু অরিজিনাল আমেরিকান ইগলের এক্সপোর্টের। আর এগুলো প্রত্যেক কোনো রকমের কোনো ছিঁড়া ফাটা কোনো রকমের কোনো প্রবলেম যদি পান গিফট। দেখেন জিপার গুলো দেখেন অরিজিনাল জিপারকে গিফট করা হবে। দেখেন এটাও কিন্তু ব্র্যান্ডিংটা দেখেন, আর ভিতরে ফিনিশিংটা দেখেন। ভিতরে ফিনিশিং দেখলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন এটা অরিজিনাল না কপি। তাদের রিপিটটা তো পর্যন্ত তাদের না।
আসসালামু আলাইকুম।
এরকম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও মাইশা ফ্যাশনের পক্ষ থেকে কিছু অরিজিনাল এক্সপোর্টের আমেরিকান ইগলের প্যান্টের কালেকশন নিয়ে। তো যারা এতদিন অপেক্ষা ছিলেন আমেরিকান ইগলের প্যান্টের জন্য, তাদের জন্য আজকে সুখবর, আমাদের আমেরিকান ইগল কিন্তু আবারও রিস্টক হয়েছে। তো প্রথম এবারকে যে ওয়াশগুলো আছে সেগুলো দেখাবো। প্রথমত যেটা ছেঁড়া স্টাইলের ভিতরে থাকবে সেটা দেখেন, খুবই চমৎকার কিন্তু। এগুলো কিন্তু অরিজিনাল আমেরিকান ইগলের এক্সপোর্টের। আর এগুলো প্রত্যেকটা প্যান্ট কিন্তু এখানে খোদাই করা ব্র্যান্ডিং করা থাকবে আমেরিকান ইগলের। আর প্রত্যেকটা প্যান্টেরই কিন্তু রিপিট বাটনগুলো অরিজিনাল থাকবে, পাশাপাশি এগুলো জিপারও কিন্তু অরিজিনাল থাকবে। আর এগুলোর ভিতরে ফিনিশিং গুলো দেখায় দিই, দেখেন এগুলো প্রত্যেকটা প্যান্টের ফিনিশিং কিন্তু মানে মাথা নষ্ট ফিনিশিং। দেখেন শেপ গুলো দেখেন প্যান্টের, শিলি ফিনিশিং দেখেন। আর এগুলোর পকেটেও কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে আমেরিকান ইগলের, ফুল ডিটেলস দেওয়া আছে এখানে। তো এগুলোর সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে কোনো সাইজ দেওয়া যাবে। আর যারা হোলসেল নিতে চান হোলসেলও দেওয়া যাবে। তো এই একটি ওয়াশ ছিল আমেরিকান ইগলের, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমাদের খুচরা প্রাইস, আর যারা হোলসেল নিবে আলোচনা সাপেক্ষে প্রাইসটা বলে দিব। তো এই আরেকটি ওয়াশ আছে আমেরিকান ইগলের লাইট ওয়াশ, দেখেন এই ওয়াশটাও কিন্তু খুবই চমৎকার। যারা লাইট কালার পছন্দ করেন তারা এই প্যান্টটি দেখতে পারেন। এটাও কিন্তু অরিজিনাল আমেরিকান ইগলের। আর কেউ যদি কোনো রকমের মাস্টার কপি বা ক্লোন প্রুফ করতে পারে তার জন্য পাঁচটা প্যান্ট আমাদের পক্ষ থেকে গিফট করা হবে। দেখেন এটাও কিন্তু ব্র্যান্ডিংটা দেখেন, আর ভিতরে ফিনিশিংটা দেখেন। ভিতরে ফিনিশিং দেখলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন এটা অরিজিনাল না কপি। তাদের রিপিটটাতে পর্যন্ত তাদের নাম লেখা থাকবে, আর কেয়ার লেভেল কিছু কাটা থাকবে, কিছু কেয়ার লেভেল পেয়ে যাবেন। তো এগুলোর প্রাইসও আমরা এক হাজার পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি। তো এই আরেকটি কালার আছে, এটা ডার্কের ভিতরে খুবই চমৎকার কিন্তু। দেখেন ডিপ কালার, যারা ডিপ কালার পছন্দ করেন তারা এই প্যান্টটি দেখতে পারেন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু খুবই জোস।
আর প্রত্যেকটা প্যান্টই অরিজিনাল প্যান্ট, আর এগুলো প্যান্টও স্লিম ফিট, রেগুলার ফিট, যে যে যা ফিট চায় আমরা দিতে পারবো। এটাও কিন্তু অরিজিনাল ইগলের, প্রত্যেকটা প্যান্টই অরিজিনাল থাকবে। আর এগুলোর শেপ থাকবে narrow shape, regular shape, boot cut, তিনটা শেপে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফ্যাব্রিকগুলো হান্ড্রেড পার্সেন্ট স্টিচ হবে। তো এগুলোর প্রাইসও সেম এক হাজার পঞ্চাশ টাকা। এই আর একটু ওয়াশ আছে, এই ওয়াশটা দেখেন, এই ওয়াশটাও কিন্তু জোস ভিউয়ার্স। এগুলো প্রত্যেকটা কালার সুন্দর। আর আমি যে প্যান্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্যান্ট স্লিম ফিটের ভিতরে। আর যারা লুজ ফিট পরেন আমাদেরকে বললে হবে, আমরা লুজ ফিট আপনাদেরকে দিয়ে দিব। আর যারা মনে করেন শপে এসে কেনার চেষ্টা করবেন, অনলাইনে আসলে আমাদের ডেলিভারি সিস্টেম দুদিন পর থেকে বন্ধ করে দিব আমরা। যত দ্রুত সম্ভব আমাদের অনলাইন থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি অনলাইন থেকে না পান তাহলে সরাসরি শপে এসে দেখে নিয়ে যাবেন। এটাও কিন্তু অরিজিনাল আমেরিকান ইগলের ওয়াশ ফিনিশিং সব কয়টা জিনিসই একশো একশো। এই আরেকটা প্যান্ট আছে, এটা ব্ল্যাক কালার দেখেন। যারা আমেরিকান ইগলের ব্ল্যাক চান, একবারে জেড ব্ল্যাক, দেখেন রিপিট গুলো দেখেন কিভাবে ফুটে আছে। এগুলো প্যান্ট আপনার বাইরে থেকে নিতে গেলে মিনিমাম একটা প্যান্ট আপনার পাঁচ থেকে ছ হাজার টাকা পড়বে। আর যদি মনে করেন আপনারা আর্টিসান বা অন্যান্য যেসব শোরুমে লোকাল প্রোডাক্ট বিক্রি হয় তাদের থেকে নিতে গেলে মিনিমাম তিন হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে। এগুলো ভিতরে ফিনিশিংটা দেখেন, তো প্রত্যেকটা প্যান্ট স্যাম্পলের প্যান্ট দেখেন, এই যে এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে স্যাম্পলের। এগুলো প্রত্যেকটা প্যান্টে হান্ড্রেড ফ্রেশ থাকবে, কোনো রকমের কোনো ছিঁড়া ফাটা, কোনো রকমের কোনো প্রবলেম যদি পান গিফট। দেখেন জিপারগুলো দেখেন, অরিজিনাল জিপার। এগুলো আসলে কাছ থেকে দেখলে আরো ভালো বুঝতে পারবেন। তো এগুলোর সাইজ অ্যাভেলেবেল, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা আমরা দিয়ে দিব। তো এই আরেকটি আছে, এটা গ্যান্ডিং এর ভিতরে, এটাও কিন্তু খুবই চমৎকার। যারা একটু বেশি স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা প্যান্ট ছেঁড়া স্টাইল প্যান্টের ভিতর দিয়ে সাপোর্টিং দেওয়া আছে, নিয়ে কারো সাপোর্টিং দেওয়া লাগবে না। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও জোস। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টের রিপিট বাটন অরিজিনাল লাগানো আছে, প্রত্যেকটা প্যান্টই সুপার ইনটেক থাকবে। তো এগুলোর সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস আমরা এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। আমি নিজেও কিন্তু একটা প্যান্ট পরে আছে, দেখেন কাছ থেকে দেখেন, ছেঁড়া স্টাইলের ভিতরে খুবই সুন্দর কিন্তু। আর ফিটিংটা দেখেন, তো ফিটিং গুলো কিন্তু মারাত্মক, মানে নিয়ে কারো কিছু করা লাগবে না। আর এগুলো সাইজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা আছে দেখেন, এটা এটা রেগুলার ফিট, যারা একটু রেগুলার ফিট পছন্দ করেন তাদের জন্য এই কালারটি, বা লাইট কালারও চাইলে আমরা রেগুলার ফিট দিতে পারবো। এই ওয়াশটাও কিন্তু সুন্দর। আর এগুলোর ভিতরে ফিনিশিং গুলো, মানে প্রত্যেকটা প্যান্টের ফিনিশিং অরিজিনাল থাকবে। আমি দেখাই, রিপিট বাটন সব অরিজিনাল লাগানো, পকেটও ব্র্যান্ডিং করা আছে। এগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো অরিজিনাল নাকি মাস্টার কপি। তো এই ছিল আজকে আমাদের আমেরিকান ইগলের প্যান্টের কালেকশন। যারা অপেক্ষায় ছিলেন তাদের জন্য আজকে এই ভিডিওটি করা হলো।